সুপ্রভাত, Pariksha prastuti ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে সুস্বাগতম। সেই সাথে হচ্ছে নতুন বছর 2024 সালের সবাইকে পরীক্ষা প্রস্তুতির পক্ষ থেকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, শুভকামনা। আশা রাখছি যে তোমরা যারা সকলেই আশাবাদী এবং হচ্ছে চাকরি অ্যাসপিরেন্ট আছো, কেপিএসআই বা ডাব্লিউপিএসআই বা ক্লার্কশিপ বা যে সমস্ত পরীক্ষার জন্য তোমরা প্রিপারেশন নিচ্ছ বা constable, সেই সমস্ত পরীক্ষাগুলোতে তোমরা সফল হও, তোমাদের টার্গেট অ্যাচিভ করো, সেটাই পরীক্ষা প্রস্তুতির পক্ষ থেকে সকলের জন্য শুভকামনা রইল। তো আজকে দেখো শুরু করব যে DESCRIPTIVE ENGLISH অর্থাৎ ট্রান্সলেশন বেঙ্গলি টু ইংলিশ, কিভাবে বাংলা থেকে ইংরেজি করবে সহজভাবে। তার আগে বলে রাখি যে কেপিএসআই বা ডাব্লিউপিএসআই MISCELLANEOUS এবং ক্লার্কশিপের জন্য ফ্রিলি মেন বোথ অর্থাৎ ডেসক্রিপটিভ ক্লাস শুরু হয়ে গেছে এখন থেকে, অনলাইন প্লাস অফলাইন। 7797427474 এই নম্বরে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারো। অফলাইনের ক্ষেত্রে অ্যাড্রেস যেটা সেটা হচ্ছে বহরমপুর, মুর্শিদাবাদ। তো এর আগেও তোমাদেরকে বলেছি অনেকবার যে বেঙ্গলি টু ইংলিশ করতে গেলে যে যে জিনিসগুলোকে মাথায় মনে রাখতে হবে, এক নম্বর হচ্ছে আমাদের ভাবটাকে ট্রান্সলেট করতে হয় বা হচ্ছে অন্তর্নিহিত মানেটাকে, হুবহু লাইন বাই লাইন বা হচ্ছে ওয়ার্ড বাই ওয়ার্ড নয়। দুই নম্বর যেটা ভাবতে হবে সেটা হচ্ছে প্রথমে টেন্সকে আমাদেরকে চিনতে হবে, কারণ টেন্সের ভুল মানে সেন্টেন্সটা পুরোটাই ভুল। তারপরে হচ্ছে সাবজেক্ট ভার্ব অবজেক্ট, বাংলায় যে কোনো ভাবে হতে পারে কিন্তু ইংরেজিতে সাবজেক্ট ভার্ব অবজেক্ট এই ফরম্যাটে তোমাকে ট্রান্সলেশনটাকে করতে হবে। তারপরে হচ্ছে ছোটখাটো যে সমস্ত কিছু এরর থাকে ওইগুলো অতটা হয়তো ধরাধরি হয় না ট্রান্সলেশনের ক্ষেত্রে, বা হয়ও, কিন্তু সেটা হয়তো অনেক ক্ষেত্রে কনসিডার হয়ে যায়, কিন্তু মনে রাখতে হবে যে সাবজেক্ট অর্থাৎ টেন্সের যে ভুল এটা যেন না হয়। তারপরে যে পার্টস অফ স্পিচের ভুল, পার্টস অফ স্পিচের ভুলের ক্ষেত্রে প্রিপোজিশনের ভুল একটা মারাত্মক ভুল, এরকম কিছু কিছু ব্যাপার থাকে। তবু যতটা সম্ভব এরর আমাদেরকে করা যাবে না। তো দেখো যে সবার প্রথমে কিন্তু টেন্সটাই বেশি জানা দরকার, এবং তার আগে অবশ্যই ভোকাবুলারি বা হচ্ছে ওয়ার্ড স্টক তো জানতেই হবে। তাহলে এক নম্বর সেন্টেন্স কি আছে দেখো যে সংবাদপত্র পাঠ আমাদের জীবনে একটি অঙ্গ হয়ে উঠেছে। সংবাদপত্র পাঠ আমাদের জীবনের অঙ্গ হয়ে উঠেছে। তাহলে প্রথমে সাবজেক্ট কোনটা? সাবজেক্ট মানে হচ্ছে কর্তা, তাই তো? তাহলে হচ্ছে সংবাদপত্র পাঠ, এটাই হচ্ছে সাবজেক্ট। আমাদের জীবনে অঙ্গ হয়ে উঠেছে। ভার্ব কোনটা? হয়ে ওঠা, তাই তো? হয়ে উঠেছে বা হচ্ছে হয়ে ওঠা, এটা হচ্ছে ভার্ব। কি হয়ে উঠেছে? জীবনের অঙ্গ, ঠিক আছে, একটা ইন্টিগ্রাল পার্ট বা হচ্ছে জীবনের অঙ্গ। কি হয়ে উঠেছে? জীবনের অঙ্গ, এটা হচ্ছে অবজেক্ট। আগে প্রথমে এইটুকুকে আমরা চিনে নিলাম, এরপরে দেখতে হবে যে কোন টেন্সে লিখবো। তাহলে দেখো যে সমস্ত ঘটনা বা যে সমস্ত জিনিস মানে বর্তমান কালেই হয়েছে বা হচ্ছে, কিন্তু যার রেস এখন আমাদের বর্তমান, তো সেই ক্ষেত্রে সেগুলোকে আমরা প্রেজেন্ট পারফেক্টে করব, প্রেজেন্ট পারফেক্টে। আবার অনেক সময় সংবাদপত্র আমাদের জীবনের একটা অবিচ্ছেদ্য অঙ্গ, মানে জাস্ট এটাকে আমরা প্রেজেন্ট ইনডিফিনাইটে লিখতে পারি, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি এরকম ধরনের থাকে যে সংবাদপত্র পাঠ আমাদের জীবনে অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে উঠেছে, কি হয়তো মোবাইল আমাদের দৈনন্দিন জীবনে একটা আবশ্যিক হয়ে উঠেছে, এরকম টাইপের যা কিছু থাকবে এগুলোকে প্রেজেন্ট পারফেক্টে লেখাই ঠিক হবে। তাহলে কি লিখবো? সংবাদপত্র পাঠ মানে হচ্ছে নিউজ পেপার রিডিং, তাই তো? নিউজ পেপার রিডিং, সংবাদপত্র পাঠ। এবার যদি প্রেজেন্ট পারফেক্ট আমরা করি তাহলে কি করবো? যে হয়ে উঠেছে মানে হচ্ছে has become, has become, has become integral part মানে যে an integral part, an integral part. আমাদের জীবনে বলেছে তাহলে হচ্ছে in our life, in our life. Next হচ্ছে দেখো যে হ্যাঁ, আর একটা জিনিস, সেটাকে কেউ যদি এরকম করে দেয় যে news paper reading is an integral part, করলেও কোনো অসুবিধা হবে না এটার ক্ষেত্রে। 2 নম্বর দেখো সেন্টেন্স আমরা চলে আসি যে তাই আমরা সকালে ঘুম থেকে উঠে, বা তাইটাকে এখন কেটে দাও, যে আমরা আলাদা আলাদা অর্থাৎ ওয়ান লাইনার ট্রান্সলেশন করছি, যে আমরা সকালে ঘুম থেকে উঠে সাগ্রহে দৈনিক খবরের জন্য অপেক্ষা করি। আমরা সকালে ঘুম থেকে উঠে সাগ্রহে দৈনিক খবরের জন্য অপেক্ষা করি। তাহলে এখানে সাবজেক্ট কোনটা? আমরা। তারপরে ভার্ব কোনটা? এখানে দুটো ভার্ব আছে, যে ঘুম থেকে উঠে একটা আছে উঠেই, আর একটা হচ্ছে অপেক্ষা করি, এটা একটা ভার্ব আছে। তো এটা হচ্ছে একটা কমপ্লেক্স সেন্টেন্স করতে হবে আমাদেরকে, যে যখন আমরা সকালে ঘুম থেকে উঠি তখন আমরা দৈনিক খবরের কাগজের জন্য অপেক্ষা করি, বা অ্যাজ দিয়েও করতে পারো যে ঘুম থেকে উঠে উঠেই আমরা খবরের কাগজের জন্য অপেক্ষা করি, এরকম ভাবে করতে পারো। অর্থাৎ এটাকে কমপ্লেক্স সেন্টেন্সে করবো আমরা। এবার কমপ্লেক্স সেন্টেন্সে করলে কোন টেন্সে করবো দেখে না, যেটাতে বলছে প্রতিদিন, তাই যে দৈনিক খবরের কাগজের জন্য অপেক্ষা করি, এটা একটা সাধারণ ঘটনা বলছে। তাহলে আমরা কি করবো? এটাকে প্রেজেন্ট ইনডিফিনাইটেই করবো, প্রেজেন্ট ইনডিফিনাইটেই করবো। তাহলে যে আমরা ঘুম থেকে উঠি অ্যাজ দিয়ে করতে পারি, যে as we get up in morning, get up মানে হচ্ছে ওঠা, তাহলে as we get up in morning মানে just present indefinite, as we get up in morning মানে যে আমরা সকালে ঘুম থেকে উঠি দৈনিক খবরের কাগজের জন্য অপেক্ষা করি। তাহলে কি করবো? আমরা অপেক্ষা করি, we wait, just present ইনডিফিনাইটেই হবে, সাবজেক্ট তারপরে হচ্ছে ভার্ব। তাহলে যে we wait, সাগ্রহে মানে কি লিখবো? ইগারলি। তাহলে যে we wait eagerly দৈনিক খবরের কাগজের জন্য, তাহলে কি হচ্ছে? For daily news paper, for daily news paper হয়ে গেল। As we get up in morning, যেই আমরা সকালে উঠি সেই কি হয়েছে? We wait, আমরা অপেক্ষা করি, we wait eagerly for daily news paper.
নেক্সট দেখো দুই পরের সেন্টেন্স কি আছে যে বিংশ শতাব্দী ছিল সংবাদপত্রের যুগ। বিংশ শতাব্দী ছিল সংবাদপত্রের যুগ। তাহলে এখানে সাবজেক্ট কোনটা, যে বিংশ শতাব্দী, তাই তো, এটা হচ্ছে সাবজেক্ট। এখানে ভার্ব বলতে আছে বি ভার্ব যেটা ছিল, তারপর যে সংবাদপত্রের যুগ। তাহলে দেখো যে 20 থেকে আসছে কি 20। এবার যেহেতু একটা পার্টিকুলার মানে শতাব্দী বলে দিয়েছে, ঊনবিংশ বিংশ এরকম যদি বলে দেয়, তাহলে সেই ক্ষেত্রে কি দেবে, একটা আর্টিকেল হিসেবে দিয়ে দেবে। তাহলে যে the 20th century, the 20th century, the 20th century ছিল, তাহলে কি হবে ওয়াজ, ওয়াজ সংবাদপত্রের যুগ, was an age of, was an age of newspaper, age of newspaper. আচ্ছা, এখানে যেটা অ্যান আছে এটাকে দি লিখতে, কারণ একটা পার্টিকুলার মানে নির্দেশ করছে নির্দিষ্ট জিনিস, সেই কারণের জন্য এখানে দি করে যে the age of newspaper. Next হচ্ছে দেখো যে খবরের কাগজের জন্য, খবরের কাগজের মাধ্যমে আমরা পৃথিবীর বিভিন্ন দেশের সংবাদ সংগ্রহ করি। খবরের কাগজের মাধ্যমে আমরা পৃথিবীর বিভিন্ন দেশের সংবাদ সংগ্রহ করি। এখানেও দেখো প্রথমে সাবজেক্টকে আগে ধরে নাও যে আমরা হচ্ছে সাবজেক্ট, তারপরে ভার্ব কোনটা, যে সংগ্রহ করা, এটা হচ্ছে ভার্ব। তারপরে হচ্ছে কি সংগ্রহ করি, পৃথিবীর বিভিন্ন দেশের সংবাদ, পৃথিবীর বিভিন্ন দেশের সংবাদ, এইটুকু হচ্ছে অবজেক্ট। তাহলে সাবজেক্ট ভার্ব অবজেক্ট আমাদের খোঁজা হয়ে গেল। এবার টেন্স দেখতে হবে, অবশ্যই এটাও কি করবো, প্রেজেন্ট ইনডিফিনাইটেই করবো। তাহলে হচ্ছে খবরের কাগজের মাধ্যমে আমরা, তাহলে এইটুকু আগে প্রথমে বাকি থাকুক, মানে এই অংশটুকু আমরা পরে জুড়ে দেবো। আগে আমরা সাবজেক্ট দেখে নিলাম আমরা, তাহলে যে উই, তারপরে কি হয়েছে সংগ্রহ করি, সংগ্রহ করি মানে গ্যাদার করতে পারো বা কালেক্ট করতে পারো, ঠিক আছে, গ্যাদার করতে পারো বা হচ্ছে কালেক্ট করতে পারো। তাহলে যে we collect, আমরা সংগ্রহ করি, কি সংগ্রহ করি, পৃথিবীর বিভিন্ন দেশের সংবাদ। তাহলে যে we collect various news, we collect various news of different countries. তাহলে কি দাঁড়ালো দেখো যে আমরা সংগ্রহ করি, we collect বিভিন্ন সংবাদ, ভেরিয়াস নিউজ অফ বিভিন্ন দেশের, তাহলে কি হচ্ছে যে various news of different countries, different countries of the earth না বলে এখানে গ্লোব বলে দাও, যে অফ the globe, বা আর্থ বলতে পারো, অসুবিধা নেই। নেক্সট পরের সেন্টেন্স কি আছে দেখে নাও, যে শিক্ষকরা হলেন সভ্যতার আসল পথনিদর্শক। শিক্ষকরা হলেন সভ্যতার আসল পথনিদর্শক। এই জায়গাতে হলেন এই কথাটা কিন্তু নাও থাকতে পারে, বাংলায় অনেক সময় লেখা থাকে না শিক্ষকরা সভ্যতার আসল পথনিদর্শক, কিন্তু এই হলেন বা হয় যে ব্যাপারটা সেটাই হচ্ছে ভার্ব এখানে। তাহলে কি করবো, শিক্ষকরা মানে যে টিচার্স, টিচার্স হয় মানে আর, দ্য আসল পথ নির্দেশক ট্রু, এখানে আসল বলতে ট্রু বলতে পারো বা হচ্ছে অ্যাকচুয়াল বলতে পারো। The true পথ নির্দেশক মানে যিনি পথ দেখায় তাকে কি বলা হয়? পায়োনিয়ার, একে বলা হয় পায়োনিয়ার। তাহলে যে teachers are the true pioneer of civilization, civilization. এবার দেখো এই জায়গাতে পায়োনিয়ার কেউ যদি না জানতে পারে তাহলে হচ্ছে ওই শিক্ষক মানে জাতির মেরুদণ্ড, ব্যাকবোন, এরকম ভাবে বলে দিতে পারে, অসুবিধা নেই ওই জায়গাটা। বা মেকার, প্রস্তুতকারী মানে সভ্যতার মেকার, এরকম ভাবে বলে দেওয়া যায়। তারা তাদের ছাত্রদের মনে সভ্য দৃষ্টিভঙ্গির বিকাশ ঘটাতে অবশ্যই চাইবেন। তারা তাদের ছাত্রদের মনে সভ্য দৃষ্টিভঙ্গির বিকাশ অবশ্যই ঘটাতে চাইবেন। এটা একটু কঠিন বাক্য, দেখে নাও যে দে মানে তারা চাইবেন, ঠিক আছে, বা তারা চায়, তাহলে কি হয়েছে? They can, they can, দেখো তারা তাদের ছাত্রদের মনে সভ্যতার দৃষ্টিভঙ্গির বিকাশ ঘটাতে চাইবেন, অর্থাৎ বিকাশ ঘটানো বা কারো মনের মধ্যে গেঁথে দেওয়া, এটা একটা ভার্ব আছে, সেটাকে বলা হয় ইনকালকেট, মানে হচ্ছে they can inculcate মানে তারা পারেন গেঁথে দিতে। They can inculcate, they can inculcate, কি ইনকালকেট করতে পারে? সভ্য দৃষ্টিভঙ্গি। তাহলে সভ্য দৃষ্টিভঙ্গি কি বলতে পারি আমরা? Civilised attitude. তাহলে they can inculcate, they can inculcate a civilized, সভ্যতা থেকে সভ্য আসছে মানে হচ্ছে সিভিলাইজড অ্যাটিটিউড, সিভিলাইজড অ্যাটিটিউড তাদের ছাত্রদের মনে, তাহলে কি হবে? In their people, in their people. এবার মনে বলেছে বলে আবার মাইন্ড ফাইন্ড এই সমস্ত দেওয়া দরকার নেই, সরি পিপল বলছে মানে হচ্ছে বানানটা হচ্ছে PUPIL, people's মানে হচ্ছে ছাত্র। তাহলে they can inculcate মানে তারা গেঁথে দিতে পারেন, এ সিভিলাইজড অ্যাটিটিউড একটা সভ্য দৃষ্টিভঙ্গি তাদের ছাত্রদের মধ্যে, মানে ইন their people's মানে তাদের ছাত্রদের মধ্যে, ছাত্রদের মধ্যে মানে মনের মধ্যে ওটাই। নেক্সট যে সেন্টেন্সটা আছে দেখো যে পার্থিব সম্পদের প্রযুক্তির উন্নতির মধ্য দিয়ে পার্থিব সম্পদ বৃদ্ধি করা যায়, কিন্তু মানুষের জ্ঞানজাত সহজাত মূল্যবোধই বহুমুখী ফল দেয়। এই সেন্টেন্সগুলো একটু বেশ কঠিন, মানে এইগুলো আগের অন্তর্নিহিত মানেগুলো বুঝতে হবে, অন্তর্নিহিত মানে না বুঝলে পরে কিন্তু কিছু করা যাবে না। যে প্রযুক্তির উন্নতির মধ্য দিয়ে পার্থিব সম্পদ বৃদ্ধি করা যায়, মানে এটাই বলছে যে টেকনোলজিক্যাল যত অ্যাডভান্সমেন্ট হবে সেই টেকনোলজিক্যাল অ্যাডভান্সের মধ্য দিয়ে, অর্থাৎ পার্থিব সম্পদ যে ব্যাপারটা সেই ব্যাপারটাকে বাড়ানো যাবে অবশ্যই, অর্থাৎ মেটেরিয়ালিস্টিক যে ওয়েলথ সেটাকে অবশ্যই বাড়ানো যাবে, ইনক্রিজ করা যায়, কিন্তু মানুষের জ্ঞানজাত সহজাত মূল্যবোধ, অর্থাৎ আমরা যেটাকে মানুষের বা বিবেক বা নৈতিকতা এই সমস্ত জিনিস যেগুলোকে বলি, যে সেটাই বহুমুখী ফল দেয়। বহুমুখী ফল দেয় বলতে এটাই মেইন জিনিস, বা এটাই হচ্ছে একটা সমাজকে সভ্য বানাবে, সেই জিনিসটা বলা হচ্ছে এখানে।
তাহলে দেখো যে প্রযুক্তিবিদ্যার উন্নতির মধ্য দিয়ে পার্থিব সম্পদ বৃদ্ধি করা যায়, এটা কিন্তু এক ধরনের প্যাসিভ ভয়েস, এটা এক ধরনের প্যাসিভ ভয়েস যে পার্থিব সম্পদ বৃদ্ধি করা যায়। তাহলে পার্থিবকে আমরা কি বলি? মেটেরিয়াল, তাই তো? মানে মেটেরিয়াল ডেভেলপমেন্ট, মেটেরিয়াল ডেভেলপমেন্ট বৃদ্ধি করা যায়, মানে is increase বলতে পারো, বা হচ্ছে লাভ হয়, যেটাকে বলা হয় গেন, গেন থেকে আসছে গেইনড। এটা কিন্তু অবশ্যই আমাদের প্যাসিভ হয়েছে, এই কারণের জন্য কি হলো, সাবজেক্ট হলো, তারপরে অক্সিলারি ভার্ব, তারপর হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল হলো, মানে মেটেরিয়াল ডেভেলপমেন্ট is gained. কিন্তু এরপরে আমরা কি জানি, প্যাসিভ ভয়েস মানে থ্রু জানি, কিন্তু থ্রু এখানে এই প্যাসিভ ভয়েস মানে আমরা বাই জানি যে বাই লিখতে হয়, কিন্তু এখানে বাই হবে না, অর্থাৎ থ্রু হবে। কেন? কারণ এখানে বলছে প্রযুক্তিবিদ্যার উন্নতির মধ্য দিয়ে। আমরা বাই কখন বলবো? কোনো কিছুর দ্বারা বা এরকম যদি বোঝায় তাহলে সেই ক্ষেত্রে আমরা মানে বাই বলি, কিন্তু এখানে বলছে প্রযুক্তিবিদ্যার উন্নতির মধ্য দিয়ে, সেই জন্য এখানে প্রিপোজিশন হিসেবে থ্রু বসবে, অর্থাৎ material development is gained through, is gained through technological advancement. প্রযুক্তিবিদ্যা মানে হচ্ছে টেকনোলজিক্যাল, টেকনোলজিক্যাল উন্নতি মানে হচ্ছে অ্যাডভান্সমেন্ট, অ্যাডভান্সমেন্ট। তাহলে কি দাঁড়ালো যে মেটেরিয়াল ডেভেলপমেন্ট অর্থাৎ পার্থিব সম্পদ is gained পাওয়া যাচ্ছে মানে লাভ হচ্ছে কিসের মধ্যে দিয়ে? থ্রু টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট মানে প্রযুক্তিবিদ্যার উন্নতির মধ্য দিয়ে। কিন্তু মানুষের জ্ঞানজাত সহজাত মূল্যবোধই বহুমুখী ফল দেয়। তার মানে এটা কি হয়েছে? বাট the, এই যে জ্ঞানজাত বা সহজাত মূল্যবোধ, এটাকে বলা হয় ইন্ট্রিনসিক ভ্যালু, ইন্ট্রিনসিক ভ্যালু। এবার দেখো এই জিনিসগুলো তো সবার নাই জানা থাকে, তাই না? এই সমস্ত ওয়ার্ডের ক্ষেত্রে মানে কি যাবে তার মোটামুটি একটা মানে, যেমন হয়তো মরালিটি বলে দিতে পারো, বা হচ্ছে তার মরালিটি এরকম বলতে পারো, বা নৈতিকতা, এই ব্যাপারগুলো বলে দিতে পারো। তাহলে but the intrinsic value of human, but the intrinsic value of human, এই যে বহুমুখী ফল দেয়, বা আমরা কি বলি যেটাকে এটাই ম্যাটার করে, আমরা বলি না যে এটাই ম্যাটার করে, তো হচ্ছে সেই জন্য কি করবো যে ম্যাটার্স মাচ। এবার ম্যাটার থেকে এটাকে আমরা ভার্ব করে দিলাম, ঠিক আছে, মানে হচ্ছে ম্যাটার্স, যেহেতু থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, সেই জন্য হচ্ছে the intrinsic value of human matters much, matters much. তাহলে এইভাবে আমাদের আস্তে আস্তে যে ইয়েটা সেটা করতে হবে। এর আগে তোমাদেরকে একটা জিনিস যেটা বলেছি যে DESCRIPTIVE ENGLISH বা এই সমস্ত জিনিসের ক্ষেত্রে ভিউজ কম বা অন্য জিনিস হয়, সেই কারণে যেন জানো, বা হচ্ছে Pariksha prastuti যেহেতু পেড ক্লাস করায় অনলাইন হোক বা অফলাইন হোক, সেই কারণে যেন সমস্ত ক্লাস দেওয়া সম্ভব হয় না। নিজেরা বাড়িতে যারা প্রিপারেশন করছো, সেলফ স্টাডি করছো, সেটা তোমাদেরকে অবশ্যই হেল্প করা হবে। কিন্তু যাদের ডেসক্রিপটিভে খুবই প্রবলেম আছে, বেসিক জিনিসগুলো হয়তো ঠিকঠাক ক্লিয়ার নেই, যারা Pariksha prastuti র হাত ধরে মেনের জন্য বা ডেসক্রিপটিভের জন্য প্রিপারেশন করতে চাইছো, তোমরা অবশ্যই 7797427474 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারো। 31শে ডিসেম্বর বা 30শে ডিসেম্বর পর্যন্ত যেটা লাস্ট ডেট দেওয়া হয়েছিল ভর্তি, সেটা আমি ব্যস্ত ছিলাম, তোমাদের কল রিসিভ করতে পারিনি বা রিপ্লাই করতে পারিনি বলে এই কারণের জন্য আজকে অর্থাৎ 2রা জানুয়ারি 2024 সাল পর্যন্ত সেটাকে ইনক্রিজ করে দেওয়া হয়েছে অ্যাডমিশনের টাইমটা।